Happy birthday to birthday. Guys, তো আজকে কি মহালয়া, মহালয়া আজকে মানে আজকে মহালয়া পিকনিক, আর সাথে আমাদের দিদির বার্থডে, বার্থডে আর হচ্ছে।
মহালয়া।
তো ভ্লগটা এখান থেকে করলাম শুরু। তো পিকনিকও হবে, বার্থডে সেলিব্রেশন হবে, সব কিছু একসাথে হবে। চলো কাট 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 কাট, চালু চালু চালু, কেক কাট। বড় মামিকে ডাক, বড় মামিকে ডাক, এই তোর মাকে ডাক, তোর মাকে ডাক, দেখে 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 দেখে। এই যে এখানে হাই বলো সবাই,
ওই কাটার সময় আমাকে বললে কাট।
সবাই হাই বলে দাও, হাই বলে দাও। আমরা বিদেশ থেকে নিয়ে আসছি সিঙ্গার, এই যে বিদেশের singer. To you, happy birthday to you.
এরকম বছর জন্মদিন প্রত্যেক বছর আসুক।
হ্যাঁ চলো, সব সব এগুলা বোন দিদি সবাই, সব কটাই বুনু। আর একটা ইয়ে একটু বড় তাই একটু আলাদা, সব খুচরা পয়সা। তুইও যা, তুইও যা, ওখানে যা। Happy birthday to you. দিদা বলো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো। এই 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 বাপি লাহিড়ী, বাপি লাহিড়ী। এখানে আমাদের পিকনিকের সরঞ্জাম, মাছ হয়ে গেছে, গাঁধুনি, মাংস হবে। আমাদের এখানে এখন গানের প্রতিযোগিতা হচ্ছে। আমরা বিদেশ থেকে, কলকাতা থেকে আগত সিঙ্গার মিস স্বপন দাস।
মিস, এটা আমার মা ভালো পারে।
চলো সবাই একসাথে।
চিরদিন। আরে কাকাই কে কাকাই করো না। আরে কাকাই, তুমি যে আমার।
ঝুঁকে মার কাকাই মার।
আমাদের এক সিঙ্গার কলকাতা থেকে এখনই আমাদের জাস্ট স্টেজে উঠলো, তো তাকে আমি দেখানোর চেষ্টা করছি।
তো কাছে রয়েছো তুমি,
দেখো
আরো কাছে।
করবে করবে, কেউ যেন না থাকে, কেউ যেন না থাকে। বিয়ের সং
একটা মাই। ওই আমি হাসি টাকা।
কেউ থাকবে না, এমন গান করলে কেউ থাকবে না। যাই হোক, আমাদের মাছ মাংস হয়ে গেছে, এখন আমাদের ভাত হচ্ছে, ভাতও কমপ্লিট।
আরে বিয়ের গানটা
হ্যাঁ, তুমি তো রানুজিকে ফেল করে দিলা।
কেমন হয়েছে পিকনিক? কেমন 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 হয়েছে বলো? ঠিক আছে, ডিকা ডিকা ডিকা। গাইস তিনটা বাজে, তো এখন আমাদের পিকনিক খাওয়া দাওয়া হয়ে গেলো শেষ, তিনটে চোদ্দো। এখন শুলাম, দেখা হচ্ছে কালকে। চলো, গুড নাইট, গুড মর্নিং সব কিছু।